আজকেও নতুন এক ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই দেখছেন, শুনছেন, আমার এই ভিডিও ক্লিক করে ফেলেছেন, আপনাদের প্রত্যেককে জোর করে হলেও স্বাগত জানাচ্ছি, কারণ আপনারা অলরেডি আমার এই ভিডিওতে অ্যাটেন্ড করেই ফেলেছেন। রোমাঞ্চকর এক ভিডিওর মধ্যেও অন্যতম আর এক ভিডিও এই মুহূর্তে দেখতে যাচ্ছেন। নিশ্চয়ই আপনাদের মনে সাড়া জেগে জাগিয়েছে আজকের এই ভিডিও। দেখতেই পাচ্ছেন নৌপথের এই দৃশ্য। প্রতিনিয়ত প্রতিক্ষণে প্রতিটা সময়ে আমি আপনাদেরকে নিয়ে যাই এই নদীপথে। ম্যাক্সিমাম সময়টুকু আমি আপনাদেরকে উপভোগ করার চেষ্টা করি, উপভোগ করানোর চেষ্টা করি এই ভিডিওর মধ্যে, এবং আপনাদেরকে আপনাদের মনের মতো ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করে থাকি। যদিও অনেক সময় ব্যর্থ হয়ে যাই, তারপরও যতটুকু চেষ্টা এই আমার মধ্যে আছে ততটুকুই এই আমার সম্মানিত ভিউয়ার্সদের প্রতি দিয়ে রাখি আমি। এই মুহূর্তে আছি চাঁদপুরের একেবারেই লঞ্চ ঘাটে, যেটাকে বলে বড় স্টেশন। এখানেই এসে আপনাদেরকে নামতে হবে। চাঁদপুরে যদি কোনো প্রান্তে আপনাকে যেতে চান, যেতে হয় এখানেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নদীপথ দিয়েই যাচ্ছি, রাখাল নিয়ে যাচ্ছেন অনেকগুলো গরু। নদীপথের এই দৃশ্যের সাথে আপনাদেরকে মনের মতো করেই দিতে চাই এই পরিবেশের ভারসাম্যটুকু দেখানোর জন্য। এই মুহূর্তে জেলে ভাইরা মাছ ধরছেন। কি মাছ নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। চাঁদপুরের কথাটুকু বললেই মনে হয় ইলিশ মাছ, রাইট? এই অঞ্চলের মানুষগুলো ইলিশ মাছই ধরেন, সাথে চিংড়ি মাছও কিন্তু ওঠে। আপনারা প্রায় লক্ষ্য করেছেন অনেক মানুষ ইতিমধ্যে আমার ভিডিওগুলো ছিল। বুড়িগঙ্গা থেকে যখনই অতিক্রম করছি এই মুন্সিগঞ্জ, বিশ্বাস করেন ভাই এত গন্ধ ছিল এই পানিগুলো যার তুলনা নাই। মনেই হয়েছিল আশেপাশে কোনো নৌকা অথবা স্পিড বোট থাকলে আমি এখান থেকে চলে যাই, কেনই বা চলে যাব না। পানির অবস্থাটুকু দেখেন, আল্লাহ মাবুদ, কী বলবো আর। মনে হচ্ছে এই পৃথিবী নিয়ন্ত্রণ করা সংস্থাগুলোই এত নোংরা, এতই। যাই হোক, আপনারা যখন এই ভিডিওতে দেখছেন চাঁদপুর কি এভাবে গিয়েছি, এমনি এমনি গিয়েছি না, চিপা চাপার মধ্যে দিয়েই কিন্তু মনে হচ্ছে আমি কি যেন জয় করে ফেলেছি। মাত্র দশ টাকার টিকিট দিয়েই ঢুকবো এই লঞ্চ ঘাটে, তাও আর পারছি না। বাহ, কি বলবো মানুষের কথা, ছেলে হয়ে যখন ভয় পাই এখানে যাওয়ার, আর ভয় না পেয়েও আপনাদেরকে এই ভিডিওর মধ্যে নিয়ে এসেছি। এই মুহূর্তে মাস্ক পরে চলে এসেছি গাউছিয়ায়, কারণ হচ্ছে অতিরিক্ত বুঝতেই পেরেছেন পরিবেশ দূষণ, বালু ইত্যাদি ইত্যাদি ছিল, মাস্ক পরতে বাধ্য হয়েছিলাম। নিয়ে গিয়েছিলাম গাউসিয়ার এই বাজারে, লোহা থেকে শুরু করে কি নেই আসবাবপত্র। আপনাদেরকে প্রত্যেককেই স্বাগত আবারও জানাচ্ছি। আমার এই ভিডিওতে অ্যাটেন্ড করেছেন, পুরো ভিডিওতে দেখেছেন, যারা গঠনমূলক কমেন্টস করেন প্রত্যেকের প্রতি শুভকামনা, দোয়া, ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। সত্যিকার অর্থেই আবারও প্রশংসনীয় দাবিদার এই আপনারা। Thank you so much.